রাজনৈতিক নেতাদের বিশ্বাস করার দরকার নেই, মমতার মন্তব্য শুনে বললেন বিচারপতি সিনহা। রাজ্য জানায়, আগামী রবিবার দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত রাজভবনের সামনে ধর্নার অনুমতি পেতে পারেন শুভেন্দু অধিকারী। কিন্তু আগামী রবিবার প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান থাকায় ধর্নায় বসতে চাইছেন না শুভেন্দু। মাস কয়েক আগে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সেই জায়গাতেই ধর্নায় বসতে চেয়ে পুলিশকে চিঠি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অবশেষে ধর্নায় অনুমতি দেওয়ার কথা জানালেন রাজ্য। তবে কবে ধর্না দেবে তা নিয়ে এখনও রয়ে গেল জটিলতা। অন্যদিকে রাজভবনের সামনে ধর্না নিয়ে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তাতে গুরুত্ব দিতে নারাজ হাইকোর্ট। বৃহস্পতিবার নবান্নয় বৈঠকের সময় মমতা বললেন, অভিষেকরা যখন রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন তখন সেখানে 144 ধারা ছিল না। ওই দিন শুভেন্দু মামলা চলাকালীন মুখ্যমন্ত্রী এদিনের মন্তব্যই বিচারপতি অমৃতা সিনহার কাছে উল্লেখ করেছেন শুভেন্দু আইনজীবী। তিনি বলেন, পুলিশ মন্ত্রী কীভাবে ওই মন্তব্য করতে পারেন? একথা শুনে বিচারপতি সিনহা বলেন, রাজনৈতিক নেতাদের বিশ্বাস করার দরকার নেই। আদালতে এজি যা বলেছেন সেটাই বিশ্বাস করুন।
রাজনৈতিক মামলার জেরে বাকি মামলাও ক্ষতি হয়ে যায়।
এরপর রাজ্য জানায়, আগামী রবিবার দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত রাজভবনের সামনে ধর্নার অনুমতি পেতে পারেন শুভেন্দু অধিকারী। কিন্তু আগামী রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান থাকায় ধর্নায় বসতে চাইছেন না শুভেন্দু। পরে রবিবার অর্থাৎ 7ই জুলাই অনুমতি দেওয়া যেতে পারে কি না তা রাজ্যকে জানাতে বলেন বিচারপতি অমৃতা সিনহা। এজি কিশোর দত্ত জানিয়েছেন, রাজ্যর কাছ থেকে নির্দেশ নিয়ে আদালতকে জানাতে হবে।